এই মাম্মি বিড়াল, মাম্মি ক্যাট, এই মাম্মি ক্যাট, তুমি পাহারা দিচ্ছ? দেখছো ও পাহারা দিচ্ছে। এইগুলো বক্সগুলো থাকাতে ভালো হয়েছে, ঠিক না?
কালকে সকালে আসি।
হ্যাঁ আসো, আসো।
এই যে এখানে
ষড়ঋতুর দেশ বাংলাদেশ, আর এখানে হচ্ছে ঋতু বৈচিত্র্যতার সাথে মানুষের মন মানসিকতায় অনেক বৈচিত্র্যতা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Nurun Nahar Lilian আপনাদের সবাইকে আমার ডেইলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা দেশ প্রবাস পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার ব্লগগুলো উপভোগ করে থাকেন, আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে একটা ডেইলি ব্লগ শেয়ার করব, যদিও দুই তিন দিনের গল্প নিয়ে। তো আমার কার্নিশে হচ্ছে বিড়াল, আমার বিড়াল মিনিশা তিনটা বাচ্চা জন্ম দিয়েছে। তো ওদেরকে দেখতে এত এত কিউট লাগছিল। আর আমার বাসার কার্নিশে চারিদিকে, মানে আমাদের বাসাটা তো অনেক পুরনো ভাঙাচোরা, এটা নতুন কোনো গল্প নয়, প্রত্যেকটা ব্লগে বলার কিছুই নেই, কারণ যারা আমার ব্লগগুলো দেখে তারা মোটামুটি জানে। তো আমার এই পুরনো বাসাটাই আমার মায়া মমতা ভালোবাসা, আমার বেঁচে থাকা আশ্রয়স্থল, সব কিছু মিলিয়ে আমার অক্সিজেন নেওয়ার একটা জায়গা। আর আমি যেহেতু ব্লগ করে থাকি, আমার ব্লগে তো আমার জীবনযাপনই দেখাবো, যেটা আমার ভালো, যেটা আমার মন্দ, যেটা আমার জীবন যুদ্ধ করার, সেটাই। তো আমার বাসার চারিদিকে অনেক বড় কার্নিশ আছে, পুরোটা ভবন জুড়েই কার্নিশ। তো এই কার্নিশ কার্নিশ নিয়ে আমারও অনেক ভালো লাগা কাজ করে, কারণ হচ্ছে এখানে এসে আমি যখন ভাত খাই বা যখন আমি যে কোনো খাবার খাই, তখন একটা ইকো ফ্রেন্ডলি বা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়। যেমন আমি যখন খাবার খাই আমার বিড়াল আসে, কুকুর আসে নিচতলা থেকে, তারপরে হচ্ছে এখানে অনেক পোকামাকড় থাকে, ওইখানে অনেক চড়ুই পাখি থাকে। তারপর হচ্ছে এখানে আরেকটা প্রাণী আমি ঠিক বলতে পারবো না, কাঁঠাল গাছের মধ্যে থাকে, কাঠবিড়ালি টাইপের, তো কাক থাকে। তো ভাত যখন খাই আমি একা খাই না, ওদেরকে সাথে নিয়েই খাই। তো ওদের সাথে আমার একটা অন্যরকম মানে অন্যরকম ভালোবাসা বা অন্যরকম সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে। তো এই বাসাটায় আমরা আছি হচ্ছে তিন বছরের উপরে, তো দুই হাজার বিশ সাল, ঠিক তিন বছর, হ্যাঁ একুশ বাইশ তেইশ, ইয়েস তিন বছর। তো এই তিন বছরে আমার বাসার অনেক গল্প পরিবর্তন হয়েছে। যখন আমরা এসেছি তখন বাসাটা অনেক নোংরা, অনেক ভাঙাচোরা, অনেক অন্যরকম ছিল। তো ধীরে ধীরে আমি একটু একটু করে রং করে, একটু একটু করে আমার বাসার অনেক গল্প পরিবর্তন করেছি। আমি আমার একটা একটা ব্লগে শেয়ার করেছি। আমার কার্নিশ একসময় ফাঁকা ছিল, সেই কার্নিশে এখন অনেক গাছ হয়েছে, সেখানে বিড়াল আসে, বিড়াল তাদের বাচ্চাদেরকে নিয়ে আশ্রয় নেয়। এই দৃশ্যটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো ঘূর্ণিঝড় রেমালের কথা আমরা মোটামুটি সবাই জানি। আর রেমালের দিন আমাদের এরিয়ার কি অবস্থা হয়েছে আজকের ব্লগে আমি তার কিছু অংশ দেখাবো।
আসলে ঝড় বৃষ্টির মধ্যে যে ব্লগ করব ওই ধরনের মন মানসিকতা বা চিন্তাভাবনা ছিল না, আর মাথার মধ্যেও ছিল না, যে কারণে সেই রকমভাবে যে হরাইজন্টালভাবে ভিডিও করা বা একটু ভালো করে ভিডিও ধারণ করা সেটা আমার মাথায় ছিল না। তারপরেও যতটা সম্ভব চেষ্টা করেছি মুহূর্তগুলো ধরে রাখতে। তো এই জায়গাটা হচ্ছে আমার রান্নাঘরের পেছন, মানে কিচেনের পিছনের সাইডটা। এইখানে একটা বারান্দা আছে, বারান্দার পাশেই হচ্ছে এই খোলা জায়গাটা। এই জায়গাটা একদম নর্দমার মতো। ইচ্ছে করলেই কিন্তু এই জায়গাটা যদি উদ্যোগ নেয় তাহলে এই জায়গাটা একটা সুন্দর বাগানে পরিণত হতে পারে। তারপরে এখানে বেশ কিছু গাছ আছে, আম গাছ, নারকেল গাছ, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ, সেখানে অনেক কাঁঠাল হয়। তো এই পাশটাতে আমি মানি প্লান্ট দিয়ে সুন্দর করে পরিবেশ করা চেষ্টা করেছি যে একটা ভালো পরিবেশ তৈরি করার। কিন্তু এই জায়গাটা খুবই একটু কি বলে একটু আমরা যেমন থাকে না পিছনের কিছু সাইড আমরা ময়লা ফেলি, কেন আশেপাশে বিভিন্ন বাসা থেকে এই যে এই পিছনের সাইডটাতে প্রচুর ময়লা ফেলে, এমন কোনো জিনিস নাই যে ময়লা ফেলে। তো কি আর করার, এগুলো হলো হলো মানুষের রুচির ব্যাপার। তো এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক, আর এই হচ্ছে আমার দরজা। এটা হচ্ছে আমার যে ডাইনিং বা ড্রয়িং রুম থেকে এখানে আমি কিচেনে ঢুকি। তো এই দরজাটা, এটা যে কাঠের দরজা আমি জানতাম, কিন্তু এটা যে সিমেন্ট দেওয়া আছে এটা আমি কখনো মাথার মধ্যেও ছিল না। যখন রেমাল হয়, রেমালের সাইক্লোনটা যখন হয় তখন তো প্রচুর মানে ঘূর্ণিঝড় এবং অনেক বাতাস। তো হঠাৎ করে যখন আমাদের তো আসলে প্রিপারেশন থাকে, তারপরেও মনে হয় যে বাতাসটা আসতেছে, এত গরম, বাতাসটা একটু উপভোগ করি। বাতাসটা আসতে আসতে দেখি যে আমার দরজা ভেঙে এই সিমেন্টগুলো পড়েছে। মানে আমি পুরাই হতবাক যে পুরো ভৌতিক ব্যাপার, আমার আসলে চিন্তার মধ্যেও ছিল না যে কাঠের দরজার মধ্যে সিমেন্টের প্রলেপ থাকে, আর এটা আমি বুঝতে পারলাম না। পরবর্তীতে আমি আমার হাজব্যান্ডকেও বলেছি এবং আমার যে বাসার যে আমাকে সহযোগিতা করে ওনাকেও বললাম, উনিও বলল যে অনেক সময় ফাঁকা দরজায়, মানে দরজাটা ফাঁকা থাকলে ওই সময় সিমেন্টের প্রলেপ দিয়ে দেয়, কারণ অভিজ্ঞতা জ্ঞান সবারই কম বেশি আছে। তো তখন আমি আসলে বিষয়টাকে স্বাভাবিকভাবে নিয়েছি। আমি এর আগে একটু আমার আসলে নিজস্ব অভিজ্ঞতা তেমন নাই, আমি ভেবেছিলাম যে দরজাটা যেহেতু কাঠের, এটা কাঠেরই থাকবে, এটার মধ্যে আবার সিমেন্ট আসলো কোথা থেকে, মানে আমি পুরো একটু একেবারে একটা ভৌতিক ফিল, মানে ভৌতিকতা ফিল করেছিলাম। তো যাই হোক, যেহেতু ঝড় বৃষ্টি আর প্রচণ্ড গরমের পর হচ্ছে বৃষ্টি হচ্ছে, দরজা জানালার অবস্থা তো মানে প্রচুর বাড়ি খেলে হচ্ছে কাঁচগুলো ভেঙে যায়। আমাদের জানালাগুলো বেশিরভাগ যেহেতু পুরনো আর কাঁচ কাচে ঘেরা, তো সমস্ত জানালা টানালা লাগিয়ে দিতে দিতে হঠাৎ মনে হলো যে আসলে খাবারটা একটু পরিবর্তন করা যায়। যেমন ঝুম বৃষ্টি হচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি, এই বৃষ্টিতে একটু খিচুড়ি রান্না করা যেতেই পারে। তো খিচুড়ি রান্না হতে হতে আমার কাজিন স্নিগ্ধা এসে হাজির। তো বললাম যে চলো খিচুড়ি তো হচ্ছে, আমরা তোমার লেখা কবিতা পড়া শুনি। তো ও আসলে কোনো তেমন কোনো প্রিপেয়ার ছিল না, ওর নিজের একটা লেখা কবিতা আমাকে শোনায়।
ইংরেজি নতুন বছরের উদযাপনে লক্ষ টাকার ফানুস ভাসে মধ্য নিশির গাঢ় নীলাভ আকাশে। বারবিকিউ আর তন্দুরি চিকেন বিফের সুবাস ভাসে বিভেদময় নিষ্ঠুর বাতাসে। হারিয়ে যায় শীতে কাতর অন্ন বস্ত্রহীন দুস্থ মানুষের ক্রন্দন রং বেরঙের ঝলমলে ফানুসের আলোক মেলায়। প্রতিধ্বনিত হয় চারিদিক বহুবিধ গীতছন্দের উন্মাদনায়। চাল, ডাল, আনাজ, মৎস্য আর অল্প মাংস খরিদ করতে মধ্যবিত্ত আর নিম্নবিত্তের ওঠে যখন নাভিশ্বাস, রাজনীতিবিদ বড়লাটের ভাষণে তখন মেলে স্বস্তির আভাস। ঈশ্বরও বুঝি আজ নিশ্চুপ, অবাক বিস্ময় লয়ে। কি ঘটে চলেছে, কেন হচ্ছে এমন আনন্দময় বিভেদ লীলা? তবে কি আজকের সভ্যতা কালের অতল গহ্বরে যাবে তলায়? আহারে, কে শুনবে আবার দুস্থ মানুষের বঞ্চনার ক্লেশময় আহাজারি? জানি না কবে চলবে আবার বিষহীন শুভ্রতার মণ্ডিত সাদা ধোঁয়ার গণতন্ত্রের গাড়ি। এটা যে আমি
প্রচণ্ড ঝড় বৃষ্টি কিংবা সাইক্লোন আমাদের কারো জীবনেই সুখকর কোনো বিষয় নয়। তবে তীব্র তাপদাহ আর তাপের পর নাগরিক জীবনে এই যে বৃষ্টির ছোঁয়া, এটা কিন্তু একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, এটা নিঃসন্দেহে সবাইকেই স্বীকার করতে হবে। তো বাইরে বৃষ্টি আর বাসার ভিতরে কাজিনের কবিতা আবৃত্তি, সব মিলে একটা রোমান্টিক পরিবেশের তৈরি করেছে।
ছোট ছোট খালার নাম জানি সাভার থাকে না?
তো আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গিয়েছে। আমার ভাই হঠাৎ করে বলল, এই এত মজার
তানিয়া খাতু সাভারে থাকে,
খানি।
খিচুড়ি, এই খিচুড়ির সাথে গরুর মাংস হবে না তা কি করে হয়?
আমরাই খাই।
তো ও আবার বাইরে থেকে কোক, গরুর মাংস, তারপরে ভর্তা এগুলো অর্ডার করলো। তো আমরা তিন ভাই বোন বেশ মজা করে খেলাম। খাওয়া দাওয়ার পরে যেটা হলো, আমি আবার স্নিগ্ধাকে এগিয়ে দিয়ে আসলাম, কারণ হচ্ছে ওরা থাকে হচ্ছে ধানমন্ডি অফিসার্স কোয়ার্টারে। তো আমাদের বাসা থেকে ওদের বাসা খুবই কাছে, কিন্তু কাছে হলেও যে একটা অবস্থা হয়েছে, রাস্তা ভরে গিয়েছে পানিতে। আর এই দৃশ্যটা একটা নাগরিক জীবনযাপনের জন্য কতটা দুর্বিষহ, অসহনীয়, এটা মানুষ চিন্তাও করতে পারবে না। তো যাওয়ার সময় তো মোটামুটি গিয়েছি, আসার সময় খুবই বাজে অবস্থা ছিল।
Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away.
I don't wanna care. Just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Mm. Too scared now, thinking I should call up, I'm not. I think it's odd how we always wait another day. How we watch things that kids walk away. Mm-mm, mm-mm. Let's live down by the water, watch it come and go. I wish we were bold to like sail away. I just don't wanna care. Can you be here and I'm good alone? I'll be okay, miss you like an old friend. Mm.
আর এটা হচ্ছে Dhanmondi officers quarter.
Too scared now, thinking I should call up, I'm not.
Quarter এরিয়াটা বেশ সুন্দর, বৃষ্টির দিনে বেশ আরও ভালো লাগছিল দেখতে, যদিও দুর্বিষহ অবস্থা। এই দুর্বিষহ অবস্থার মধ্যেও বৃষ্টির যে ছোঁয়া, কারণ আমরা কিন্তু অনেক দিন যাবৎ একটা তীব্র দাবদাহের মধ্যে ছিলাম। তো ওদের কোয়ার্টারটাও মানে বেশ পুরনো। এখানে অনেক আমি যতটুকু দেখেছি বেশ অনেক দিন ধরে যাওয়া আসা। এই কোয়ার্টার এরিয়ার মধ্যেও এ মানে লিফট নাই, অনেক সিঁড়ি বেয়ে বেয়ে লোকজন চারতলায় ওঠে। তো এটা আসলে বাংলাদেশের জন্য আমার মনে হয় যে এই যে বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যে গভর্নমেন্ট কোয়ার্টারগুলো আছে এগুলো আধুনিকায়ন হওয়া উচিত আমার মনে হয়, কারণ এখানে যারা বসবাস করে তারা সবাই অনেক মেধাবী, অনেক পরিশ্রমী এবং দেশের কল্যাণে তারা কাজ করে যাচ্ছেন। তাদের একটা সুস্থ এবং সময় উপযোগী বাসস্থান হওয়া উচিত। তো আমরা আমি যখন ওদের কোয়ার্টার থেকে বাসায় ফিরছিলাম এই হচ্ছে অবস্থা, মানে এত ভয় লাগছিল। এই যে ভদ্রলোক, উনি কিন্তু নিজে হেঁটে যাবে তাতেও তার ভয়, সে ভয় পাচ্ছিল, কারণ অনেক ড্রেন থাকে, তারপরে হচ্ছে ম্যানহোল থাকে। ঢাকা শহরটা যে কত বাজে অবস্থা, এই যে বৃষ্টি হলে তখন বোঝা যায়। আমার কাছে মনে হয়েছে যাওয়ার সময় যতটুকু পানি দেখেছিলাম, আসার সময় মনে হয় পানি আরও বেশি ছিল এবং পুরো রাস্তাটা ক্রস করতে আমার অনেক ভয় লাগছিল। তখন রিক্সাওয়ালা মামা বলছিলেন, মামা ভিডিও করেন। তো আমার কাছে একটু হাসি পাচ্ছিল, ভয় পাচ্ছিলাম ঠিক আছে, কিন্তু মামার কথা শুনে হাসি পাচ্ছিল এই কারণে যে মামা যখন বললেন যে মামা ভিডিও করেন, তখন আমার কাছে বিষয়টা হাসি লাগছিল এই কারণে যে সবাই এখন ভিডিও করে সব কিছুতে, তো এটা মামারাও শিখে গিয়েছে। আর ভিডিও করার কারণে আমি ভুলে গিয়েছিলাম আমার ভয়ের কথা। এই যে আমি যখন এই যে ভিডিওটা করছি, এটা কিন্তু মারাত্মকভাবে তখন বাতাস প্রবাহিত হচ্ছিল প্রচণ্ড রকমের, কারণ আমি কন্ট্রোল করতে পারছিলাম না রিক্সার যে বসার যে জায়গাটা। তো এর মধ্যে আমি আমাদের কোয়ার্টার এরিয়াতে প্রবেশ করে ফেলেছি। এই তো হচ্ছে আমাদের কোয়ার্টার এরিয়া। এর মধ্যে একটা যে ব্যাপারটা ঘটেছে সেটা হচ্ছে যে আমাদের কোয়ার্টার এরিয়ার যে রেসিডেন্সিয়াল এরিয়ার ডান দিকেই একটা পাবলিক টয়লেট আছে। তারপরও কেন জানি রিক্সাওয়ালা মামারা আমাদের কোয়ার্টারের ভিতরে ঢুকলেই বিভিন্ন কর্নারে কর্নারে তারা প্রস্রাব করতে বসে। এই যে যে একটা অভ্যাস আমাদের জাতিগত, যে রাস্তাঘাটে টয়লেট করতে বসা, এটা কিন্তু খুবই বাজে। তারপর রিক্সাওয়ালা মামাকে বললাম, মামা এরকম তো বা গেটের সামনেই তো একটা টয়লেট ছিল, আপনি এখানে করলেন কেন? তো মামার মানে হেসে দিলেন, লজ্জা পেয়েছে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পরিস্থিতি। সবাই অনেক ভালো থাকবেন।